হাই, আমি রাজু। আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। অনেকেই আমাকে কোশ্চেন করেন যে ফ্রি ট্রাফিক থেকে বেশি সেল হয় নাকি পেইড ট্রাফিক থেকে বেশি সেল হয়। আমি অনেক সময় ওয়ারিয়র প্লাস, জেভিজু, অ্যামাজনের বিভিন্ন ইনকামের ভিডিও শেয়ার করি আমার ইউটিউব চ্যানেলে। সেখানে আমি অনেককেই কমেন্ট করতে দেখি যে পেইড ট্রাফিক নিয়ে কাজ করি নাকি ফ্রি ট্রাফিক নিয়ে কাজ করি, কোন ট্রাফিক থেকে বেশি সেল আসে, এরকম ধরনের কোশ্চেনের সম্মুখীন আমি হই। তো আমার অ্যান্সার সবসময় টার্গেটেড ট্রাফিক থেকে সেল বেশি হয়। এখন টার্গেটেড ট্রাফিকটা যদি আপনি ফ্রি ট্রাফিক বিল্ড আপ করে করতে পারেন, হ্যাঁ হতে পারে। টার্গেটেড ট্রাফিকটা যদি আপনি পেইড ট্রাফিক দিয়ে যদি সুন্দর করে লোকেশন, সুন্দর করে আপনার টার্গেটেড কিওয়ার্ড সিলেক্ট করে যদি আপনি পেইড ট্রাফিক আনতে পারেন, সেখান থেকে আপনার সেল হবে। তো পেইড ট্রাফিক বা ফ্রি ট্রাফিক, আপনি যে ট্রাফিক নিয়েই কাজ করেন না কেন, আপনাকে অবশ্যই টার্গেটেড মানুষের কাছে মার্কেটিং করতে হবে, আদারওয়াইজ আপনার সেল হবে না। এখন আমি পেইড ট্রাফিক এবং ফ্রি ট্রাফিক এই দুইটার কিছু সুবিধা অসুবিধা আপনাদের সাথে শেয়ার করব। দেন আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনার পেইড ট্রাফিক নিয়ে কাজ করা উচিত নাকি ফ্রি ট্রাফিক নিয়ে কাজ করা উচিত। তো ফার্স্ট হচ্ছে পেইড ট্রাফিক এবং পেইড পেইড ট্রাফিক এবং ফ্রি ট্রাফিকের সব থেকে বড় যেটা যে বিষয়টা সেটা হচ্ছে টাইম ফ্যাক্টর। ওকে, আপনি যদি ফ্রি ট্রাফিক নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে একটা টাইম দিতে হবে। ধরুন একটা ওয়েবসাইট বিল্ড আপ করতে মিনিমাম দুই তিন মাস সময় আপনাকে নন স্টপ দিতে হবে। আবার একই রকমভাবে আপনি যদি পেইড মার্কেটিং করতে চান, আপনি এখনই পেইড মার্কেটিংয়ের অ্যাডটা রান করবেন, আপনার অ্যাডটা পাবলিশড হবে, একই ইনস্ট্যান্টলি আপনি ট্রাফিক জেনারেট করা শুরু করবেন। এখন কথা হচ্ছে যে আপনি তাহলে পেইড মার্কেটিং করে কি ফাস্ট কাজ করতে পারবেন? এমন কিন্তু ভাবার কিছু নাই। আপনি ফ্রি মার্কেটিং করেন আর পেইড মার্কেটিং করেন, আপনার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে ইনফরমেটিভ তথ্য শেয়ার করতে হবে। ধরুন আপনি ফ্রিতে ওয়েবসাইট নিয়ে কাজ করেন, তাহলেও আপনি ওয়েবসাইটে যখন কাজ করবেন বা আপনি ইউটিউব মার্কেটিং যদি করেন, আপনাকে অবশ্যই তথ্যবহুল ভিডিও বা তথ্যবহুল ওয়েবসাইটে পোস্ট করতে হবে। আদারওয়াইজ আপনি যদি একটা র্যান্ডম ওয়েবসাইটে পোস্ট করেন বা একটা র্যান্ডম ভিডিও তৈরি করে দিয়ে যদি আপনি গুগলে পাবলিশ করে দেন, ওয়েবসাইট পাবলিশ করে দেন, ইউটিউবে পাবলিশ করে দেন, তাহলে কিন্তু সেখান থেকে সেল আসবে না। আবার একই রকমভাবে আপনি যদি পেইড ট্রাফিকের ক্ষেত্রে আপনি যে ল্যান্ডিং পেজটা তৈরি করতেছেন বা আপনি যে ভিডিওটা অ্যাড মার্কেটিংয়ের জন্য তৈরি করতেছেন বা যে ইমেজটা দিয়ে আপনি অ্যাড রান করতেছেন, এইটা যদি তার এটা যদি কোয়ালিটিফুল না হয়, ইনফরমেটিভ না হয়, তাহলে দেখবেন যে আপনার শুধু টাকা খরচ হচ্ছে বাট কোনো সেল আসতেছে না। তো সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, পেইড মার্কেটিং করেন আর ফ্রি মার্কেটিং করেন, আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল কাজ করতে হবে এবং কোয়ালিটিফুল কাজ করা শিখতে হবে। এইটা সব থেকে গুরুত্বপূর্ণ। এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি পেইড মার্কেটিং হোক বা ফ্রি মার্কেটিং হোক, সেখান থেকে সেলস জেনারেট করতে পারবেন। পেইড মার্কেটিং বেসিক্যালি যারা এক্সপার্ট মার্কেটার তাদের জন্য, ফ্রি মার্কেটিংটা র্যান্ডমলি যে কেউ করতে পারে যাদের ধৈর্য আছে। আমি প্রিফার করব আগে আপনি ফ্রিতে মার্কেটিং করেন, ফ্রিতে মার্কেটিং করে আপনার ট্রাফিকটা বিল্ড আপ করেন লাইফ টাইমের জন্য, লং টাইমের জন্য, প্যাসিভ ইনকাম করার জন্য।
আবার অন্যভাবে আমি বলতে চাই, যদি পেইড মার্কেটিং আপনি করতে চান, ধরুন আপনি অনলাইনে কাজ করেন, আপনি ফ্রিতে কাজ করেন, আপনার ফ্রি ট্রাফিক সোর্স আছে, আপনি টুকটাক ফ্রি থেকে ইনকাম করেন, এখন আপনার মানি বাজেটও আছে, দেন আপনি পেইড মার্কেটিং করতে পারেন, যে আপনি ফেসবুকে অ্যাড রান করতে পারেন, আপনি গুগলে অ্যাড রান করতে পারেন, আপনি ইউটিউবে অ্যাড রান করতে পারেন, বাট আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল কাজ করতে হবে। দেন আপনি পেইড বা ফ্রি মার্কেটিং যে কোনোটাই করতে পারেন, কারণ দুই জায়গা থেকেই ইনকাম করা সম্ভব যদি আপনি সেলস বাড়ানো সম্ভব, যদি আপনি টার্গেটেড মানুষের কাছে মার্কেটিংটা করতে পারেন। ধরুন আপনি ফেসবুকে অ্যাড রান করছেন, আপনার আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং রিলেটেড জিনিস প্রমোশন করতে চাচ্ছেন, এখন আপনি অডিয়েন্স সিলেক্ট করছেন ফ্রিল্যান্সিং রিলেটেড, তাহলে তো আপনার সেল আসবে না। একই রকমভাবে আপনি যদি ফ্রিতে মার্কেটিং করেন, এখন আপনি মার্কেটিং করতে চাচ্ছেন এক জিনিস, প্রমোশন করতেছেন অন্য জিনিস, তাহলে কিন্তু সেখান থেকেও সেলস আসবে না। এই জন্য আপনাকে অবশ্যই টার্গেটেড মানুষের কাছে পৌঁছাইতে হবে। আমার বাংলা কোর্স সম্পর্কে আপনারা অনেকেই জানেন, যারা বিস্তারিত জানতে চান ভিডিও ডেসক্রিপশন চেক করে আমার বাংলা কোর্সে বিস্তারিত জানবেন। তো আমি বাংলা কোর্সের এই যে বাংলা কোর্স আমার, আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আমার বাংলা কোর্স। এখন ধরুন কেউ একজন ওয়েট লস করতে চাচ্ছে, তার কাছে যদি আমি আমার অনলাইন ইনকামের বাংলা কোর্সের জিনিস প্রমোশন করি, সে কখনো কিনবে না। ধরুন একজন বিউটি রিলেটেড জিনিস ফাইন্ড আউট করতেছে, তার কাছে যদি আমি আমার বাংলা কোর্স প্রমোশন করি কখনো কিনবে না। এখন আমি পেইড মার্কেটিং করি আর ফ্রি মার্কেটিং করি, সে কিন্তু কখনোই কিনবে না। তাহলে ফোকাস হচ্ছে টার্গেটেড ট্রাফিক। আপনি ফ্রিতে মার্কেটিং করেন বা আপনি পেইড মার্কেটিং করেন, যেটাই করেন না কেন আপনাকে অবশ্যই ফোকাস করতে হবে যেন আপনি টার্গেটেড মানুষের কাছে পৌঁছাইতে পারেন। তাহলে দেখবেন অবশ্যই অনলাইন কাজ করে অনলাইন থেকে ভালো করতে পারবেন। তো আপনি ফ্রিতে যদি মার্কেটিং করতে চান, একটু টাইম মাথায় রেখে আপনি ধৈর্য দিয়ে কাজ করবেন। যদি আপনি পেইড মার্কেটিং করতে চান তাহলে আপনার মানি বাজেট লাগবে ভালো, এবং একই সাথে আপনাকে কোয়ালিটি ফুল ল্যান্ডিং পেজ তৈরি করে আপনার কাজ করে আগায় যেতে হবে, তাহলে আপনি ভালো করতে পারবেন। তো এই হচ্ছে ফ্রি ট্রাফিক এবং পেইড ট্রাফিকের কিছু তথ্য। যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় লাইক করে দিবেন ভিডিওটিতে। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করেছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ফেসবুকের যারা আমার ইউটিউব সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য ফেসবুকের একটা পাবলিক গ্রুপ এটা, এখানে আপনি যে কোনো ধরনের affiliate marketing, C P A marketing related question করতে পারবেন, আমি অ্যান্সার দিয়ে সলিউশন করে দিই। আর আমার বাংলা কোর্সের যারা মেম্বার আছেন, যারা পেইড, তারা হচ্ছে আমার জন্য আমার এই ফেসবুকের প্রাইভেট গ্রুপে যে কোনো ধরনের সাপোর্টের জন্য কাজ করতে পারেন। এখানে আমি যে কোনো ধরনের তথ্য শেয়ার করি, যে কোনো আপডেট থাকলে সেটা লাইভে এসে জানিয়ে দেয়। তো যারা ইন্টারেস্টেড আছেন তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। আমার বাংলা কোর্সের মূল্য চার হাজার টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রানিং। এবং আপনারা যারা বাংলা কোর্সে জয়েন করতে চাচ্ছেন সবকিছু চেক করবেন, সবকিছু পড়বেন, জানবেন, বুঝবেন। দেন আপনার জন্য যদি পারফেক্ট মনে হয় আজই এখনই জয়েন করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই চেক করে দেখবেন। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি আলোচনা করলাম পেইড ট্রাফিক ভালো নাকি ফ্রি ট্রাফিক ভালো, কোন ট্রাফিক নিয়ে আপনার কাজ করা উচিত। আপনি যে ট্রাফিক নিয়ে কাজ করেন না কেন মেইন ফোকাস আপনার টার্গেটেড ট্রাফিক। তাহলে কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করেছেন এবং নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও পেতে যাচ্ছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, বাই।